হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, এখন বাজে প্রায় সাতটা। তো আজকে ঈদের দিন সকালবেলা এই তো নাস্তা বানানোর অথবা রান্না বান্নার প্রিপারেশন চলতেছে। তো এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে নিতেছি, তারপর হচ্ছে গিয়ে এখানে নুডলস রান্না করব। তো নুডলস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছিলাম এখানে পাঁচ পিস, এই তো সাথে ডিম নিয়ে নিয়েছি। তো টমেটো কুচি, আলু কুচি করে নিব। আর এই তো চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে মাংস রান্না করব। আর আমাদের ঘরের একটা ফালিত মোরগ, মোরগটা জবা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সাতটা থেকে। তো এইখানে আমি রান্নাবান্নার প্রিপারেশন চলতেছে। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আগে সব কিছু ঘরের গোছ গাছ করিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখন রান্না করতে আসছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিতেছি অনেকগুলো, আর এদিক দিয়ে নুডলস নিয়েছিলাম, নুডলসগুলো ভাজি করব। আর সাথে ডিম নিয়ে নিয়েছি, টমেটো। তো এগুলো কাটাকুটা করে তারপর হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিব। আর এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আগে ভাতটা বসিয়ে নিব। আর ওই দিক দিয়ে ঘরের একটা মোরগ আছে, রাতা মোরগ, ওই মোরগটা জবাই করব। স্পেশালি মোরগটা রাখা ছিল ঈদের জন্য, তো আজকে মোরগটা জবাই করে দিব। তো আজকে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। অনেক দিন পর আমি একটা ভিডিও ছাড়তেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, ভাবলাম যে আজকে আপনাদের সাথে ঈদের দিনটা শেয়ার করি। আমার একটু চ্যানেলের সমস্যা হয়েছে, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারতেছি না। তাই তো পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কাটাকুটা হয়ে গেছে। আর এদিক দিয়ে নুডলসগুলো খুলে নিয়েছি, সাথে কিন্তু একটা আলু কুচি করিও নিয়েছি এই যে। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এটা এখন মোরগটা ধরতে আসছি, শক্ত করে ধরগেন, ধরেন, শক্ত করে ধরেন। তো এই তো এখন জবাই করে দেব। খুব মায়া লাগে মোরগটার জন্য, পালিত জিনিসের জন্য এমনিতে মায়া লাগে অনেক বেশি।
রসুলের দরবারে মসজিদে নববীতে অবস্থান করেছে।
আল্লাহু আকবার। আট মাস।
তো এই তো মুরগিটা জবাই করে তারপরে গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গ্যাসের চুলায় চিকন চিকন যে লোমগুলো ওগুলো পুড়িয়ে নিয়েছি। এখন আমি আরেকটু বেছে তারপরে মুরগিটা কেটে নেব। এটাকে অনেকক্ষণ রান্না করার সময় জোশ দিতে হবে, যেহেতু বড় মোরগ। আর গতকালকে মাংস রান্না করছি, এবার ব্রয়লার মুরগি রান্না করব আর এই মোরগটা রান্না করব। মোরগটা পুরো রান্না করবো না, অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দেব। তো এখন আমি মোরগটা কেটে নিই, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নাই, যার কারণে হচ্ছে আমি আগে ক্যামেরাটা অফ করে মোরগটা কেটে নিতে হবে। আর এদিক দিয়ে মসজিদে নামাজ শুরু হয়ে গেছে, ঈদের নামাজ। এই তো কাটা কুটা শেষ। এখন পানি দিয়ে ভালো করে এগুলো এগুলাকে কয়েকবার মাংসগুলোকে ধুয়ে নিব। আর যে দেখতেছেন এই যে একটা মানে আঁশটার মতো একটা ইয়ে আছে, এগুলো ফালিয়ে দিব। তো এই তো মুরগি কাটা শেষ। এখন এগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব কয়েকবার করে, যে পিছলে পিছলে যে ইয়েগুলো এগুলো ফালাই দিব। মুরগির পায়টার এই নখটা কাটতে পারতেছি না, অনেক শক্ত। মাংসগুলো ভালো করে ধুয়ে নিই আর ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই যে পিছলে এগুলো ফালাইতে হবে একটা একটা করে দেখে দেখে। তারপরে সব কিছু গুছিয়ে রান্না বসিয়ে দিব। দেখি কি কি রান্না করতে পারি। আর আমরা তো মানুষ বলতে গেলে নাই, মা মেয়ে দুইজন। অল্প করে করে রান্না করব, যাই রান্না করি। এই যে এই মুরগিটার সাথে হচ্ছে এই রাতা যেটা জবে করছিলাম রাতা, এটার এটা দুইটা একসাথে কিনছিলাম।
একটাকে না দেখলে আর একটা ডাক দেওয়া শুরু করতো। এখন সাত আটটা তো জবাই করে দিছি, দুইবার দিছি, তারপরে কি পরিমাণ দেখতেছেন লাল। তো আমি ভালো করে ধুয়ে নিই। তো নুডলসের সাথে আলু দিব, যার জন্য আগে আলুগুলোকে সিদ্ধ করে নিতেছি, এখন নুডলসের সাথে দিয়ে দিব। নুডলসগুলো সিদ্ধ করে নিব। আর এদিক দিয়ে মশলা বেটে নিছি পাটা, এই যে, কারণ বাটা মশলা দিলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো মাংসগুলো রান্না করব, অর্ধেকটা রেখে দিছি আর অর্ধেকটা রান্না করব। তো এই তো এখন নুডলসগুলো সিদ্ধ করে নেব। নুডলসগুলো সিদ্ধ করে নিছি। আর এখানে হচ্ছে ডিমগুলোকে আগে ভেজে নেব, হালকা একটু লবণ দিয়ে দিব এখানে। ডিমগুলোকে ভেজে উঠিয়ে নেব, এইভাবে ভেঙে নিব ডিমগুলো। আমি এখন ডিমগুলো উঠিয়ে নিই। ডিমগুলো উঠিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি এখন দিয়ে দিছি। আজকে অনেকে অনেক কিছু রান্না করবে, কিন্তু আমরা তো এমন কিছু রান্না করবো না, অল্প একটু রান্না টুকটাক দেখি, হয়তো সেমাই নুডলস, তারপরে ফিটা আর এমনি একটু হালকা পাতলা ফল ফ্রুট আছে, এগুলো দিয়ে আজকে সারবো, কারণ খাওয়ার মানুষ নেই। বেশি কিছু রান্না বান্না করলে তো আবার খেতে হবে, অযথা জিনিস নষ্ট, কারণ খাওয়ার যেহেতু মানুষ নাই।
আর কে আসে বা না আসে তা তো আর জানি না, আসলে প্রয়োজনে পরে আবার যেটা পাকানোর দরকার ওইটা পাকাবো। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এখন টমেটো কুচি দিয়ে দিব। গাজর হলে আর ভালো হতো, গাজর নাই। তো এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। হ্যাঁ কে গা ঠিক আছে আই তো ও আং তাই বের ও দিছে তারা টেঁ বিশ হাজার দিছে, বিশ হাজার কি পনেরো হাজার দিছে, আরে দশ হাজার তারা তারা জামাইরে দিছে, পাঁচ হাজার পনেরো হাজারে দিছে আরে।
কয় তাই রোজ কি দিছে?
হ্যাঁ বেকারে টেঁ দিয়ে দিছে,
পনেরো হাজার বিশ হাজার টাকা কি আছে আমায় কিনি আমায় কিনি গরু।
আর পনেরোশো দিছে। তো নুডলস আজকে সাদা সাদা রান ভাজি করব, কোনো হলুদ অ্যাড করবো না এখানে।
তো নুডলসগুলোকে বক্স ভরে নিছি, কারণ না ঠান্ডা হয়ে যাবে, যার কারণে এখন বক্স ভরে নিছি।
সাহায্য যাইব
হ্যাঁ হ্যাঁ,
হিন্দু করে সাহায্য করন যাইব, কিন্তু কত সোয়াব হইতো
ও
না নি হাতার রুয়ে দোয়া করি মানুষ কয় না।
মা বক্সকে থুই দেন রাখের ভিতরে। তো দুধের প্যাকেট থেকে দুধগুলো ভরে নিছি, শ্যামাই রান্না করব। আর এখন মুখটাকে আবার সুন্দর করে পুড়ে রেখে দেব, যেহেতু ই না হয়, বাতাস না ঢুকে। শ্যামের পানি জাল দিয়ে নিব। তো ভালো করে বলক আসার পর নামিয়ে ফেলবো। তেজপাতাও দিয়ে দিছি, এলাচও দিয়ে দিছি একটু ফ্লেভারের জন্য। তো এখন মাংস রান্না করব। তো এখন এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে যেন হালকা একটু পেঁয়াজটা নরম হয়ে যাবে, তারপরে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। এখন একটু লবণ দিয়ে দিব আমি। গরম মশলা একসাথে এখানে বেটে নিছি, আর আস্ত দিব না। কি এখন চাচি? চাচি কি এখন? তো বাটা মশলা, রসুন, তারপর হচ্ছে টমেটো, হলুদ, মরিচ সবগুলো দিয়ে এখন মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিব। হালকা একটু পানি দিব কষানোর জন্য।
তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। সাথে দুই তিনটা আলু কুচি করে নিছি, আলু কেটে নিছি সরি, মাংসের সাথে দিব। আমার কাছে আলু খুব ভালোই লাগে, তার মধ্যে হচ্ছে দেশি মোরগ, আলু দিলে ভালো লাগবে, যার কারণে আমি দুই তিনটা আলু কেটে নিছি। ভালোভাবে এগুলোকে কষাতে হবে, কষিয়ে রান্না করতে হবে, যেহেতু বড় মোরগ। মশলা পানিগুলো দিয়ে দিতেছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব, হতে থাক। এদিক দিয়ে আমি বাকি যে কাজগুলো আছে এগুলো সেরে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদের আনন্দটা আপনারা ভালোভাবেই করবেন আশা করি। এটা সুন্দরভাবে আপনাদের কাটবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।